নেপাল একটি বহুজাতির দেশ, বহু সংস্কৃতির, বহু ধর্মের এবং বহু ভাষার দেশ। নেপালের আসল কথ্য ভাষা নেপালি হলেও আরও বেশ কয়েকটি জাতিগত ভাষা রয়েছে। দর্শক, আজ আপনাদের দেখাবো নেপালি একটি বিয়ে। নেপালের বিয়ে সাধারণত তারা মন্দিরেই করে থাকে। আন্তঃবর্ণ বিবাহ, এটি হলো এমন একটি বিবাহ প্রথা যা নিজের বর্ণের বাইরে অন্য বর্ণের মধ্যে সম্পূর্ণ হয়। নেপালের বিভিন্ন বর্ণের মানুষ বসবাস করে এবং আন্তঃবর্ণ বিবাহ সাধারণত নিষিদ্ধ বা ট্যাবু হিসেবে বিবেচিত হয়। তবে এ ধরনের বিবাহ ধীরে ধীরে সমাজে গ্রহণযোগ্যতা অর্জন করেছে। নেপালে সাংস্কৃতিক এবং জাতিগত পটভূমির কারণে কারো প্রতি বৈষম্য করা আইনগত নিষিদ্ধ। তা সত্ত্বেও বেশিরভাগ নেপালি পরিবার আন্তঃবর্ণ বিবাহকে অসমর্থন করে, কারণ তারা মনে করে যে এ ধরনের বিবাহ তাদের সামাজিকভাবে বিচ্ছিন্ন বা তাদেরকে সমাজ বহির্ভূত করবে। জাগরণ মিডিয়া সেন্টারের করা এক গবেষণা অনুযায়ী আন্তঃবর্ণ বিবাহ প্রায়ই হয়রানি, জোরপূর্বক বিচ্ছেদ, বাস্তুচ্যুতি এবং প্রাতিষ্ঠানিক বৈষম্যের কারণ হয়। এছাড়াও যেসব মেয়েদের পরিবার তাদের মেনে নেয় না, তাদের মধ্যে বিষণ্ণতা এবং মনোসামাজিক সমস্যার ঝুঁকি লক্ষ্য করা গেছে। ঐতিহাসিক পটভূমি ও প্রতিক্রিয়া। আঠারোশো চুয়ান্ন সালে নেপালের সরকার জং বাহাদুর রানার উদ্যোগে প্রণীত মুলকি আইন পাশ করা হয়। এই আইন অনুযায়ী নিম্নবর্ণ এবং উচ্চবর্ণের মধ্যে বিবাহ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। তবে উনিশশো তেপ্পান্ন সালে রাজা মহেন্দ্র এই আইনের সংশোধন করেন এবং বর্ণভিত্তিক অসম নাগরিকত্ব বিলুপ্ত করেন। এরপর নেপালে আন্তঃবর্ণ বিবাহ ধীরে ধীরে সামাজিকভাবে গ্রহণযোগ্যতা পেতে শুরু করে। দু হাজার নয় সালে নেপালের সরকার ঘোষণা করে যে আন্তঃবর্ণ বিবাহ করা দম্পতিদের জন্য এক লক্ষ নেপালি রুপি, প্রায় মার্কিন এক হাজার তিনশো পঞ্চাশ ডলার প্রদান করা হবে। তবে এই অর্থ বিবাহের তিরিশ দিনের মধ্যে দাবি করতে হবে। তবে নেপালি রিপাবলিকা মতে যে উচ্চবর্ণের স্বামীরা ত্যাগ করলেও দলিত নারীরা কোনো সরকারি সহায়তা পান না।
भित्र पनि हुन्छ क्या, यो घाममा बाहिर गर्नुपर्ने।
दादा दादा यहाँ आइसो।